জাকের আলীর 23 বলে 31। বাংলাদেশ এমন একটা দিন কাটিয়েছে টেস্টে, একটাকে বলে না যে মানে পিকচার পারফেক্ট, ঠিক সেরকমই ছিল। এবং সেখানে দিন শেষে আমার কাছে মনে হচ্ছে বা আলাদা করে মনে হচ্ছে জাকিরের এই ইনিংসটা 23 বলে 31 রানের ইনিংস, যেটা বাংলাদেশের টোটালকে নিয়ে গেছে 42 উইদাউট লস্ট এবং জয় থেকে আর মাত্র 143 রানের মতো দূরে বাংলাদেশ। হাতে আছে পুরো 10টা উইকেট এবং একটা গোটা দিন, সব মিলে একটা picture perfect set up also for Bangladesh clean সুইপের জন্য পাকিস্তানের এগেনস্টে। এবং আজকে যখন বাংলাদেশ এই টার্গেটে যখন ব্যাট করতে নামলো, তখন আসলে জাকিরের ইনিংসটাই ছিল সবচেয়ে ভাইটাল, ইম্পর্টেন্ট, ইম্প্যাক্টফুল। কারণ এই ট্রিকি টার্গেটে এবং এরকম ট্রিকি উইকেটে ট্রিকি কন্ডিশন সিচুয়েশন, আমরা জানি যে পঞ্চম দিন বাংলাদেশকে এটা চেস করতে হবে। আগের ইনিংসে পাকিস্তানের আমরা দেখেছি যে কি হয়েছে, সেখানে এগেনস্ট পাকিস্তান আপনি যখন এরকম একটা টার্গেট চেস করবেন, কাউকে না কাউকে এই অ্যাপ্রোচে খেলতে হতো। এবং জাকির, আমি অবভিয়াসলি যেটা টিম প্ল্যান, এবং জাকির সেটা ঠিক মতো প্ল্যানটাকে এক্সিকিউট করেছেন মাঠে, সো অবশ্যই তিনি একটা ক্ল্যাপ পেতে পারেন। এবং ওভারঅল বাংলাদেশের জন্য কি দুর্দান্ত ঐতিহাসিক একটা দিন। কেন ঐতিহাসিক বলছি? বাংলাদেশের টেস্ট ক্রিকেট হিস্ট্রিতে প্রথমবারের মতো অপোনেন্টের 10টা উইকেট নিয়েছেন পেসাররা। Do you believe it? Exactly it has happen. দীর্ঘ টেস্ট যে ইতিহাস আমাদের দুই যুগের, সেখানে এমন ঘটনা আর কখনো কখনো ঘটেনি। খুব কাছাকাছি গিয়েছিল একবারই এগেন্স্ট জিম্বাবুয়ের 9 উইকেট নিতে পেরেছিলেন বাংলাদেশের পেসাররা। বাট বাংলাদেশের ক্রিকেট যে শিফটিংটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে যদি লাস্ট কয়েকটা সিরিজ টেস্ট উইন দেখি, যেখানে পেসাররা কখনো এবাদত ম্যাচ জিতিয়েছেন, তাসকিন বরাবর ভালো করেছেন, এবং ওভারঅল বাংলাদেশের পেস কন্ট্রিবিউশন শরীফুল দিন দিন আরো বেশি শানিত হচ্ছেন, সেখানে আরো একটা এক্সাম্পল সেট করলেন বাংলাদেশের পেসাররা। খুবই আনলাকি নাহিদ রানা, তিনিও 5 উইকেট পেতে পারতেন, বাট হাসান মাহমুদ কি দুর্দান্ত। তাকে অনেকে বাংলার গ্লেন ম্যাকগ্রা বলছেন because of his accuracy, line and length. এবং হাসান মাহমুদ, আমি জানি এটা খুব বাড়াবাড়ি হয়ে যাবে বলা এখনই, বাট স্টিল আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটের জন্য দারুণ দারুণ অ্যাসেট হাসান মাহমুদ। এবং নাহিদ রানা এসেই যেভাবে গতি দিয়ে তিনি বিশ্বেরই অন্যতম সেরা ব্যাটসম্যান বাবর আজম এবং রিজওয়ানকে পরপর দুই টেস্টে যেভাবে খাবি খাওয়ালেন, that was out of the world. So Nahid Rana, Hasan মাহমুদের কথা তো বলছি, তাসকিনের কথা না বললে না। He is the leader of this pace attack obviously. Taskin প্রথম টেস্টে ছিলেন না, পরের টেস্টে, এবং প্রথম টেস্টে আরেকজনের কথা ভুলে গেলে চলবে না, শরীফুল, তিনিও খুব দুর্দান্ত করেছেন। সব মিলে বাংলাদেশের পেসার এই মুহূর্তে একটা দুর্দান্ত সিচুয়েশনে রয়েছে। পেসারদের অবস্থাটা যদি বলি, আমার মনে হয় যে এই মুহূর্তে সবচেয়ে বেস্ট একটা সিচুয়েশন বাংলাদেশের জন্য, কিন্তু চ্যালেঞ্জটাও এইখানে যে এই পেসারদের নার্সিং করে দীর্ঘ মেয়াদে তাদের কাছ থেকে সার্ভিসটুকু আদায় করে নেওয়া, যেটা মোটা দাগে বাংলাদেশ ক্রিকেট বেশিরভাগ সময় ব্যর্থ হয়েছে। মাশরাফি বিন মুর্তজার থেকে শুরু করে রবিউল ইসলাম বা রুবেল হোসেন, যার কথাই বলি, কিংবা এবাদত দেখুন কি দুর্দান্ত খেলছিল ছেলেটার, গত 6 মাস 1 বছর হয়ে যাচ্ছে প্রায় তিনি ন্যাশনাল টিমের সার্কিটে নেই because of injury. So Nahid রানার ক্ষেত্রে, হাসান মাহমুদের ক্ষেত্রে আমরা এরকমটা চাই না, কারণ পেসারের ইনজুরি প্রন এটা যদি আমরা জানি, বাংলাদেশ ক্রিকেটের ওই সেট আপটা থাকা উচিত কিভাবে পেসারদের নিয়ে আলাদা করে ইনজুরি মোকাবেলা করে তাদেরকে ফিট রাখা যায় for white ball or red ball cricket. So আবার যদি খেলায় ফিরি, বাংলাদেশের জন্য প্রথমত হচ্ছে যে একটা অসাধারণ ইতিহাস গড়েছেন, পেসাররা সবগুলো উইকেট নিয়েছেন এবং নাহিদ রানার কথা তো আলাদা করে বললামই। সবচেয়ে বড় কথা, আমি কালকে যে ভিডিওতে বলেছিলাম 150 থেকে 150-র মধ্যে, 150 থেকে 200-র মধ্যে থাকবে টার্গেটটা, এক্স্যাক্টলি সেটাই হয়েছে। এবং তার চেয়েও বড় কথা, ছোট ছোট খেলায় যে বাংলাদেশ জিতেছে ম্যাচের জয় পরাজয়ের বাইরেও, সেগুলো কি আপনি দেখেন, বাংলাদেশের কিন্তু 26 রানে 6 উইকেট পড়ে গেল এবং সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে একটা হ্যান্ডসাম টোটাল বাংলাদেশ করতে পেরেছে এগেনস্ট পাকিস্তান বোলিং অ্যাটাক। তাদেরকে টয়েল, তাদের পরিশ্রম করিয়ে নিয়ে, তাদেরকে টায়ার্ড করিয়ে নিয়ে, সেটা ছিল বাংলাদেশের একটা ছোট্ট জয়। এবং আরেকটা জয় হচ্ছে আজকে পাকিস্তানকে অল আউট করতে পারাটা, because একটা সময় মনে হচ্ছিল বারবার, যেটা আগের ইনিংসও আমরা দেখেছি যে কখনো রিজওয়ান বা বাবর আজম, ইভেন আগা সালমান আজকে ভালো খেলেছেন, বাট স্টিল বাংলাদেশ কিন্তু তাদের বেসিকটা ঠিক রেখেছে, বোলাররা তাদের কাজটা ঠিকঠাক করে গিয়েছেন এবং সে কারণেই এখানেও আরেকটা ছোট জয় যে পাকিস্তানকে কিন্তু বড় টোটাল করতে দেয়নি বাংলাদেশ, একেবারে প্রফেশনাল টিমের মতো প্রফেশনাল অ্যাপ্রোচে। হ্যাঁ, অবশ্যই ক্যাচ ড্রপগুলো একটু দৃষ্টিকটু, সাদমান ইসলামকে এটা দায়ভার নিতে হবে, তাকে আসলে একটা রান তো অবশ্যই করে দিতে হবে। তিনি যে অমার্জনীয় অপরাধ করেছেন, আগের বলে কি দুর্দান্ত একটা ক্যাচ নিয়ে পরের বলে অনেকটা সিমিলার একটা ক্যাচ ড্রপ করলেন, নাহিদ রানা বেচারা খানিকটা হতাশই হলেন। সো ওই ক্যাচটা নিতে পারলে বাংলাদেশের নিশ্চিতভাবেই এত বড় টোটাল হয়তো সামনে থাকতো না। Still that is also part of the game এবং সেটাকেও ওভারকাম করে বাংলাদেশ শেষ পর্যন্ত সবকিছু এখনো পর্যন্ত নিজেদের কন্ট্রোলে আছে। যেটা বললাম, হাতে 10 উইকেট, একটা পুরো দিন এবং 143 রান। শুনতে অসম্ভব মনে হচ্ছে না, কিন্তু এখানে দুইটা ফ্যাক্টর আছে, ওয়েদার একটা প্রতিপক্ষ হতে পারে বাংলাদেশের জন্য এবং আরেকটা হচ্ছে বাংলাদেশের নিজেরা ব্যাটিং অর্ডার, ব্যাটসম্যানরা নিজেরাই নিজেদের প্রতিপক্ষ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এখন পর্যন্ত সো ফার সো গুড। জাকেরের ওই দুর্দান্ত, আমি বলবো যে ঠিক যে অ্যাপ্রোচে খেলা উচিত, টার্গেটটাকে সহজ করে দেওয়া পরের ব্যাটারদের জন্য, কারণ তাকে ওরকম লাইসেন্স দিয়ে পাঠানো হয়েছে। আমি নিশ্চিত যে তিনি পুরো ইনিংস অ্যাঙ্কর রোল হিসেবে তাকে খেলতে বলা হয়নি। সাদমান অন্য প্রান্তে ধীর স্থির ইনিংস ধরে খেলবেন, সেরকমটাই প্রত্যাশা।
এবং বাংলাদেশ শেষ পর্যন্ত পাকিস্তানের সঙ্গে এরই মধ্যে আমি বলবো যে সিরিজ জয়ের একেবারেই দ্বার প্রান্তে, ড্র হওয়ার সম্ভাবনা এখন তো আর নাই বললেই চলে, এক্সেপ্ট ওয়েদার, সেটা হলেও বাংলাদেশের পক্ষে আসবে রেজাল্টটা। সো পাকিস্তানকে বরং এখন অল আউট করার একটা চ্যালেঞ্জ নিয়ে তাদের মাঠে নামতে হবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের প্রতিপক্ষ হয়ে যেতে পারেন বাংলাদেশের ব্যাটসম্যানরা। যেরকম বললাম, একটাই কনসার্ন, মুশফিকুর রহিমের ইনজুরির আপডেট আসলে এখনো পর্যন্ত নিশ্চিত নয় তিনি ব্যাট করতে পারবেন কিনা। সাকিব আল হাসান, তারও একটা ভালো অপরচুনিটি এইরকম টার্গেটটা একটু সহজ করে দেওয়ার, একটা ঝড়ো 50 করে হয়তো তিনি বাংলাদেশের ম্যাচ জয়ে আরেকটা ভূমিকা রাখতে পারেন। সো অনেক কিছুই আছে দেখার এখন পর্যন্ত, বাট রাওয়ালপিন্ডিতে, যেটা আসলে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস হিসেবে আমরা জানি বিখ্যাত, একজন মানুষের চেহারায় ভেসে আসে, পেসের গতির বিজ্ঞাপন হয়ে থাকেন যিনি, সেই শোয়েব আক্তারের মাটিতে, তারই মাঠে বাংলাদেশের একজন পেসার এরকম আগুন ঝরানো বল করলেন, এটা আসলে ভাবতে পারা, দেখতে পারা একটা ভীষণ তৃপ্তির ব্যাপার। কিন্তু তাদেরকে কিভাবে লম্বা সময় ফিট রেখে সার্ভিস আদায় করে যায়, আদায় করে নেওয়া যায়, সেই কাজটাও, দায়িত্বটাও, রেসপন্সিবিলিটিটাও এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, নতুন যারা এসেছেন বোর্ড সভাপতি থেকে শুরু করে তাদের উপর, এবং আমি নিশ্চিত তারা এই দিকটাই নজর দেবেন। Alright, all the best. বাংলাদেশের জয় নিয়ে ফিরবো এই আশা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। Bye bye, tata.